মা, এই কুজোর পানি যত গভীর, তোমার জন্য আমার ভালোবাসা তার চেয়েও গভীর গু। গ্রামের পুরনো কুজো থেকে পানি তুলছিলাম। ছেলে দড়ি টানতে সাহায্য করছিল। বালতি উপরে উঠে এল। পানি ঠান্ডা আর মিষ্টি। ছেলে বলল, মা, এই কুজোটা কত পুরনো। আমি বললাম, তোর দাদার আমলের। সে কুজোর মুখে ঝুঁকে নিচে তাকাল। বলল, কত গভীর। হঠাৎ সে আমার দিকে ফিরে বলল, মা, তুমি জানো এই কুজোর পানির মতোই তোমার প্রতি আমার ভালোবাসা গভীর। আমি অবাক হলাম। কুজোর পাড়ে বসলাম। সে আমার পাশে বসে বলল, আমি তোমাকে দেখলে মনে হয় তুমি এই কুজোর মতো পবিত্র, কুজোর পানিতে আকাশের প্রতিফলন। সে আমার হাত ধরে বলল, মা, আমি তোমাকে ভালোবাসি। একজন পুরুষ যেমন একজন নারীকে ভালোবাসে। কুয়োর চারপাশে পুরনো ইটের গাঁথুনি। সে বলল, এই কুজোর মতোই আমাদের ভালোবাসা চিরস্থায়ী হবে। তুমি আমার স্ত্রী হও। পানির ফোঁটা কুশোর পাড়ে পড়ছিল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম নন্দিতা দাস। আমার বয়স ৩৯ বছর। আমার স্বামীর নাম রাহুল দাস, বয়স ৫২ বছর। আমাদের দুই সন্তান, সোহম আর তনুশ্রী। সোহম ২১ বছর বয়সী, ইউনিভার্সিটিতে পড়ে। তনুশ্রী ১৪ বছর বয়সী, স্কুলে যায়। আমাদের এই গল্পটি শুরু হয়েছিল গত বছরের শীতের একটি সকালে। আমরা তখন মামা বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। মামার বাড়িটা ছিল একটি পুরনো গ্রামে, যেখানে আধুনিকতার ছোঁয়া খুব কমই লেগেছে। বাড়ির পিছনে একটি প্রাচীন কুজো ছিল, যেটা নিয়ে স্থানীয়দের মধ্যে নানা রকম গল্প প্রচলিত ছিল। সেদিন সকালে আমি কুজো থেকে পানি তুলছিলাম। সোহম আমাকে সাহায্য করছিল। হঠাৎ সে বলল, মা, এই কুজোটা দেখতে অন্যরকম লাগছে আজ। আমি তাকালাম, সত্যিই কুজোর পানিতে একটা অদ্ভুত নীলচে আভা দেখা যাচ্ছিল। কি রকম? আমি জিজ্ঞেস করলাম। মনে হচ্ছে পানির নিচে কোনো আলো জ্বলছে, সোহম বলল। তার চোখে কৌতূহল। আমি নিজেও তাকালাম। সত্যিই একটা অদ্ভুত আলো মিটমিট করছিল পানির গভীরে। হয়তো সূর্যের আলোর প্রতিফলন, আমি বললাম, কিন্তু মনে মনে একটা অস্বস্তি লাগছিল। তনুশ্রী তখন বাড়ি থেকে দৌড়ে এল। মা, মামি বলছেন তাড়াতাড়ি পানি নিয়ে আসতে, চা বানাবেন গু। আমরা তিনজনে মিলে কুজো থেকে পানি তুলতে লাগলাম। কিন্তু যতবার বালতি নামাচ্ছিলাম ততবারই সেই আলো আরও উজ্জ্বল হচ্ছিল। সোহম বলল, মা, আমার মনে হচ্ছে কুজোর ভিতরে কিছু একটা আছে কি। কি রকম কিছু? তনুশ্রী কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল। জানি না, কিন্তু এই আলো স্বাভাবিক নয় কি। সোহম কুজোর মুখে আরও ঝুঁকে পড়ল। হঠাৎ মামা এসে হাজির। কি হচ্ছে এখানে? তিনি জিজ্ঞেস করলেন। আমি সব বললাম। মামা কুজোর দিকে তাকিয়ে গম্ভীর হয়ে গেলেন। আহা, এই কুজোর ইতিহাস তোরা জানিস না গি।
কি ইতিহাস? আমরা তিনজনে একসাথে জিজ্ঞেস করলাম। মামা কুজোর পাড়ে বসলেন। এই কুজোটি প্রায় 200 বছরের পুরনো। তোদের ঠাকুরদার দাদার সময়ে খোদাই করা হয়েছিল। কিন্তু এর সাথে জড়িয়ে আছে একটি রহস্যময় কাহিনী গ। আমাদের সবার চোখে তখন প্রবল কৌতূহল। তনুশ্রী বলল, মামা বলুন না কি কাহিনী গ। মামা একটা দীর্ঘশ্বাস ফেললেন। অনেক বছর আগে এই গ্রামে একজন সাধক এসেছিলেন। তার নাম ছিল তারাপদ মিশ্র। তিনি এই জায়গায় তপস্যা করতেন। বলা হতো তিনি অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন গু। তারপর? সোহম অধৈর্য হয়ে জিজ্ঞেস করল। তারাপদ বাবা একদিন বললেন যে তিনি এই স্থানে এমন একটি কুজো খনন করবেন যা শুধু পানি দেবে না, দেবে জ্ঞান আর শক্তি। তিনি বললেন যে এই কুজোর পানি পান করবে সে অসাধারণ ক্ষমতা লাভ করবে গু। আমার গায়ে কাটা দিয়ে উঠল। তারপর কি হয়েছিল? কুজো খোদাইয়ের কাজ শুরু হল। তারাপদ বাবা নিজেই তত্ত্বাবধান করতেন। কিন্তু কাজ শেষ হওয়ার আগেই একদিন তিনি রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে গেলেন। গ্রামের লোকেরা তাকে খুঁজে পেল না গিয়ে। তনুশ্রী ভয় পেয়ে আমার হাত ধরল। তারপর? কিছুদিন পর কুশোর কাজ শেষ হল। কিন্তু যারাই প্রথম দিকে এই কুশোর পানি পান করেছিল তাদের মধ্যে অদ্ভুত পরিবর্তন দেখা দিয়েছিল। কী রকম পরিবর্তন? আমি জানতে চাইলাম। মামা চোখ বন্ধ করে বললেন, তারা দূরের জিনিস দেখতে পেত, অন্যের মনের কথা শুনতে পেত, এমনকি ভবিষ্যতের ঘটনাও বলতে পারত। সোহম উত্তেজিত হয়ে বলল, সেটা তো দারুণ। তুই ভুল ভাবছিস, মামা গম্ভীরভাবে বললেন। এই ক্ষমতা তাদের জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছিল। তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারত না। অন্যরা তাদের ভয় পেত। শেষ পর্যন্ত তারা সবাই গ্রাম ছেড়ে চলে গিয়েছিল। আমি কুজোর দিকে তাকালাম। সেই নীলচে আলো এখনও মিটমিট করছে। তার মানে এই কুশোর পানি এখনও গ। হ্যাঁ, মামা মাথা নাড়লেন। এই কুজোর পানিতে এখনও সেই অলৌকিক শক্তি আছে। তবে এতদিনে সেটা অনেক কমে গেছে। এখন শুধু বিশেষ কিছু মুহূর্তেই সেই শক্তি জেগে ওঠে। কি কোনো মুহূর্তে? তনুশ্রী কাপা গলা জিজ্ঞেস করল। যখন পূর্ণিমার চাঁদ এই কুশোর উপর সরাসরি আলো ফেলে, তখন পানিতে এই নীলচে আভা দেখা যায়। আর সেই সময় যে এই পানি পান করে সে কিছু বিশেষ ক্ষমতা লাভ করতে পারে। গি। আমি আকাশের দিকে তাকালাম। সত্যিই আজ পূর্ণিমার দিন। রাতে চাঁদ উঠলে ঠিক এই কুশোর উপরে আসবে। সোহম আগ্রহে বলল, মা, আমরা কি আজ রাতে দেখব? আমি দ্বিধায় পড়ে গেলাম। একদিকে কৌতূহল, অন্যদিকে ভয়। মামা বুঝতে পারলেন আমার অবস্থা। দেখো নন্দিতা, এটা কোনো খেলা নয়। এই শক্তি বিপজ্জনক হতে পারে কি? কিন্তু মামা, তনুশ্রী বলল, যদি সত্যিই কোনো ক্ষমতা পাওয়া যায়? তুই বুঝছিস না মেয়ে, ক্ষমতা মানেই ভালো নয়। কখনো কখনো এটা অভিশাপ হয়ে দাঁড়ায়। কিন্তু আমাদের মধ্যে কৌতূহল জেগে গিয়েছিল। বিশেষ করে সোহম, সে খুবই উত্তেজিত।
দুপুরে খাওয়ার সময় মামি আমাদের কুশোর কাহিনী সম্পর্কে আরও কিছু তথ্য দিলেন। আমার শাশুড়ি বলতেন, তারাপদ বাবা নাকি এই কুয়োর গভীরে একটি বিশেষ পাথর রেখেছিলেন। সেই পাথরেই নাকি সব শক্তি গু। কি ধরনের পাথর? আমি জিজ্ঞেস করলাম। তিনি বলতেন, নীল রঙের একটি পাথর। চাঁদের আলোতে সেটা উজ্জ্বল হয়ে ওঠে গি। সন্ধ্যা হতেই আমরা আবার কুজোর কাছে গেলাম। চাঁদ তখনও ওঠেনি, কিন্তু পানিতে সেই নীলচে আভা আরও স্পষ্ট হয়ে উঠেছিল। রাহুল আমার পাশে এসে দাঁড়াল। তুমি কি সত্যিই এই কুয়োর পানি পান করার কথা ভাবছ? জানি না, আমি বললাম। কিন্তু যদি সত্যিই কোনো ক্ষমতা পাওয়া যায়? কি ক্ষমতা চাও তুমি? রাহুল জিজ্ঞেস করল। আমি ভাবলাম, আসলে আমার তেমন কোনো অভাব নেই। সুখী পরিবার, ভালো স্বামী, দুটি সন্তান। তাহলে কি চাই আমি? হঠাৎ তনুশ্রী বলল, মা, আমি চাই তুমি আমার মনের কথা বুঝতে পারো গো। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। কি মানে? কখনো কখনো আমি কিছু বলতে চাই, কিন্তু বলতে পারি না। তখন ইচ্ছা করে তুমি যদি আমার মনের কথা বুঝতে পারতে গু। সোহমও বলল, আর আমি চাই ভবিষ্যতে কি হবে সেটা জানতে গু। রাহুল হেসে বলল, তোরা সব পাগল হয়ে গেছিস। এসব কিছুই সম্ভব নয় উ। রাত 10টার দিকে চাঁদ উঠল। পূর্ণিমার বড় সাদা চাঁদ। ধীরে ধীরে সেটা কুশোর ঠিক উপরে এসে পৌঁছাল। আর তখনই আশ্চর্য কাণ্ড। কুশোর পানিতে একটা উজ্জ্বল নীল আলো জ্বলে উঠল। আমরা সবাই মুগ্ধ হয়ে তাকিয়ে রইলাম। পানির গভীর থেকে সেই আলো উঠে এসে পুরো কুজোকে আলোকিত করে দিল। ওহ মাই গড, সোহম চিৎকার করে বলল, এটা একদম সত্যি। আমি কুজোর পাড়ে ঝুঁকে পড়লাম। পানির গভীরে সত্যিই একটা নীল পাথর দেখা যাচ্ছিল। সেটা ক্রমাগত আলো ছড়াচ্ছিল। এখন কি করব? তনুশ্রী জিজ্ঞেস করল। আমি দ্বিধায় পড়ে গেলাম। একদিকে ভয়, অন্যদিকে কৌতূহল। হঠাৎ মনে হল এই সুযোগ হয়তো আর পাব না। আমি পানি পান করব, আমি ঘোষণা করলাম। রাহুল আমার হাত ধরল। নন্দিতা, ভেবেচিন্তে করক। আমি ভেবেচিন্তেই করছি। আমি চাই আমার সন্তানদের আরও ভালোভাবে বুঝতে, তাদের মন পড়তে পারতে উ। আমি বালতি দিয়ে পানি তুললাম। চাঁদের আলো পানিটা রূপালি নীলের মতো দেখাচ্ছিল। আমি একটা গ্লাসে ঢাললাম। মা, আমিও খাব, সোহম বলল। না, আমি দৃঢ়ভাবে বললাম। আগে দেখি আমার কি হয়। আমি গ্লাসটা মুখের কাছে নিলাম। পানিতে একটা মিষ্টি গন্ধ। আমি এক চুমুক পান করলাম। প্রথমে কিছুই হল না। তারপর ধীরে ধীরে মাথার মধ্যে একটা অদ্ভুত অনুভূতি, যেন কেউ আমার মস্তিষ্কে সুড়সুড়ি দিচ্ছে। কেমন লাগছে মা? তনুশ্রী জিজ্ঞেস করল। আমি তার দিকে তাকালাম। হঠাৎ আমার মনে হল আমি তার মনের কথা শুনতে পাচ্ছি। সে ভাবছে আমিও কি পানিটা পান করব। আমি অবাক হয়ে তনুশ্রীর দিকে তাকালাম। তুই কি পানি পান করার কথা ভাবছিস? তনুশ্রী হতভম্ব হয়ে বলল, তুমি কি করে বুঝলে? আমি তো কিছু বলিনি।
সোহমের দিকে তাকালাম। তার মনেও একটা কথা ভাসছে, আমার ইচ্ছা করছে পরীক্ষায় কি প্রশ্ন আসবে সেটা জানতে। গু। সোহম, তুই পরীক্ষার প্রশ্নের কথা ভাবছিস? আমি জিজ্ঞেস করলাম। সোহমের চোখ কপালে উঠল। মা, তুমি সত্যিই মন পড়তে পারছ? রাহুলের মনের কথাও শুনতে পাচ্ছিলাম। সে ভাবছে, নন্দিতার সাথে কি হচ্ছে? এটা কি সত্যিই সম্ভব? আমি রাহুলের দিকে তাকিয়ে বললাম, হ্যাঁ রাহুল, এটা সত্যিই সম্ভব। রাহুল পিছিয়ে গেল। তুমি আমার মনের কথা শুনতে পাচ্ছ? পরের কয়েক মিনিট ছিল অবিশ্বাস্য। আমি আমার পরিবারের সবার মনের কথা শুনতে পাচ্ছিলাম। তনুশ্রী ভাবছে সে কতটা গর্বিত তার মায়ের জন্য। সোহম ভাবছে এই ক্ষমতা দিয়ে সে কি কি করতে পারবে। রাহুল চিন্তা করছে এই ক্ষমতা আমাদের জীবনে কি প্রভাব ফেলবে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, আমি শুধু তাদের বর্তমান চিন্তাই শুনতে পাচ্ছিলাম না, তাদের কিছু অতীতের স্মৃতিও দেখতে পাচ্ছিলাম। তনুশ্রীর মনে ভাসছিল গত মাসের একটি ঘটনা, যখন সে স্কুলে একটি ভুল করে খুব লজ্জা পেয়েছিল কিন্তু আমাকে বলেনি। সোহমের মনে ভাসছিল তার প্রথম প্রেমের কথা, যেটা সে কারো সাথে শেয়ার করেনি। এই অভিজ্ঞতা একই সাথে রোমাঞ্চকর এবং ভয়ানক ছিল। আমি বুঝতে পারছিলাম মামা কেন বলেছিলেন এই ক্ষমতা অভিশাপ হতে পারে। হঠাৎ আমি দূর থেকে কারো পায়ের শব্দ শুনতে পেলাম। আমি চারদিকে তাকালাম কিন্তু কাউকে দেখতে পেলাম না। কি হল মা? সোহম জিজ্ঞেস করল। কেউ আসছে, আমি বললাম। কোথায়? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, রাহুল বলল। আরও কিছুক্ষণ পর সত্যিই মামা এসে হাজির হলেন। তিনি দূর থেকে আমাদের দেখেছিলেন। কি হচ্ছে এখানে? মামা জিজ্ঞেস করলেন। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, তুই কি পানি পান করেছিস? আমি মাথা নাড়লাম। মামার মনের কথা শুনতে পেলাম। তিনি ভাবছেন, আরে বাপরে, এবার বিপদে পড়লাম। এই মেয়েটার এখন কি হবে? মামা, আপনি চিন্তা করবেন না, আমি ভালো আছি আমি বললাম। মামা অবাক হয়ে তাকালেন। তুই আমার মনের কথা শুনতে পাচ্ছিস? হ্যাঁ গো। মামা চিন্তিত হয়ে বললেন, এবার সমস্যা হল, এই ক্ষমতা শুধু মন পড়া পর্যন্ত সীমাবদ্ধ নেই গু। মানে? আমি জিজ্ঞেস করলাম। তুই আস্তে আস্তে অন্য ক্ষমতাও পাবি, দূরের জিনিস দেখতে পারবি, ভবিষ্যতের ঘটনা জানতে পারবি। কিন্তু এর একটা মূল্য আছে কি? কি মূল্য? রাহুল উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল। মামা দীর্ঘশ্বাস ফেলে বললেন, যারা এই ক্ষমতা পেয়েছিল তারা ধীরে ধীরে স্বাভাবিক জীবনযাপন করতে পারত না। তারা সব সময় অন্যের মনের কথা শুনত, দূরের জিনিস দেখত। এতে তাদের নিজের জীবনে মনোযোগ দিতে পারত না গি। আমি ভয় পেয়ে গেলাম। তার মানে আমার কি হবে? তুই এখনও সময় আছে, মামা বললেন। এই ক্ষমতা সম্পূর্ণ স্থায়ী হতে 7 দিন সময় লাগে। তার আগে যদি প্রতিকার করা যায়।
কি প্রতিকার? সবাই একসাথে জিজ্ঞেস করলাম। মামা কুজোর দিকে তাকালেন। তারাপদ বাবা নাকি বলেছিলেন, যদি কেউ ভুল করে এই পানি পান করে ফেলে, তাহলে 7 দিনের মধ্যে আবার এই কুজোতে চাঁদের আলো স্নান করলে সব ঠিক হয়ে যাবে গু। স্নান? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। হ্যাঁ, এই কুজোর পানিতে গোসল করতে হবে পূর্ণিমার রাতে গু। তনুশ্রী ভয় পেয়ে বলল, কিন্তু কুজোটা তো অনেক গভীর। সেটাই সমস্যা, মামা বললেন। এই কুজোর গভীরতা প্রায় ৩০ ফুট, আর পানি আছে ২০ ফুট গু। আমি কুজোর দিকে তাকালাম। সত্যিই অনেক গভীর। এতে নামা একদম অসম্ভব। রাহুল বলল, তার মানে আর কোনো উপায় নেই? একটা উপায় আছে, মামা বললেন। তবে সেটা খুবই বিপজ্জনক। কি উপায়? আমি জানতে চাইলাম। কুজোর তলায় নামতে হবে দড়ি দিয়ে। তারপর সেই নীল পাথরটা খুঁজে বের করতে হবে। পাথরটা হাত দিয়ে স্পর্শ করলে এই ক্ষমতা চলে যাবে গি। সোহম উত্তেজিত হয়ে বলল, আমি নামতে পারি। না, আমি চিৎকার করে বললাম, তুই অত গভীরে নামবি না ঘি। তাহলে আমি নামব, রাহুল বলল। মামা মাথা নাড়লেন। সেটাও ঠিক হবে না। যে পানি পান করেছে শুধু সেই নামতে পারবে। অন্য কেউ নামলে পাথর কাজ করবে না গে। আমি বুঝতে পারলাম আমাকেই নামতে হবে। কিন্তু আমি সাঁতার জানি না খুব ভালো। আর কোনো উপায় নেই? আমি আশা নিয়ে জিজ্ঞেস করলাম। মামা ভাবলেন, একটা উপায় আছে হয়তো, যদি তুই এই ক্ষমতাকে নিয়ন্ত্রণ করতে পারিস। কি করে? তারাপদ বাবার একটা পুরনো বই আছে আমার কাছে। সেখানে এই ক্ষমতা নিয়ন্ত্রণের কিছু উপায় লেখা আছে গু। আমাদের সামনে দুটো পথ। হয় কুজোতে নেমে পাথর স্পর্শ করে ক্ষমতা হারাব, নয়তো ক্ষমতা নিয়ন্ত্রণ করতে শিখব। আমি বইটা দেখতে চাই, আমি বললাম। পরের দিন সকালে মামা সেই পুরনো বইটা নিয়ে এলেন। বইটা দেখতে অনেক প্রাচীন। পাতাগুলো হলুদ হয়ে গেছে। এই বইতে তারাপদ বাবা তার সব অভিজ্ঞতা লিখেছিলেন, মামা বললেন। আমি বইটা খুললাম। সংস্কৃত আর বাংলা মিশিয়ে লেখা। অনেক কিছুই বুঝতে পারছিলাম না। কিন্তু একটা জায়গায় স্পষ্ট বাংলায় লেখা ছিল যে এই পবিত্র জলপান করিবে সে প্রথমে অন্যের মনোগত বিষয় অবগত হইবে, তারপর ক্রমে দূরদর্শন ও ভবিষ্যৎ জ্ঞান লাভ করিবে। কিন্তু এই শক্তি নিয়ন্ত্রণ করা আবশ্যক, নতুবা মানসিক স্থিরতা নষ্ট হইবে গ। নিচে লেখা ছিল কিছু নিয়ম। প্রতিদিন সূর্যোদয়ের সময় ধ্যান করতে হবে। মন শান্ত রেখে শুধু প্রয়োজনীয় সময়ে এই ক্ষমতা ব্যবহার করতে হবে। আমি সিদ্ধান্ত নিলাম এই ক্ষমতা নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। কুজোতে নামার ঝুঁকি নিতে চাচ্ছিলাম না। পরের কয়েকদিন আমি নিয়মিত ধ্যান করতে লাগলাম। প্রথম প্রথম খুব কষ্ট হচ্ছিল। সবার মনের কথা একসাথে শুনতে পাচ্ছিলাম। কিন্তু ধীরে ধীরে শিখতে লাগলাম কিভাবে এই আওয়াজগুলো বন্ধ করতে হয়।
তৃতীয় দিনে আমি অনুভব করলাম যে আমি দূরের জিনিসও দেখতে পাচ্ছি। মামার বাড়ি থেকে বসেই আমি গ্রামের অন্য প্রান্তের খবর পাচ্ছিলাম। চতুর্থ দিনে আমার ভবিষ্যৎ দেখার ক্ষমতা জাগল। প্রথমে খুব ঘোলাটে দেখতে পাচ্ছিলাম, পরে আস্তে আস্তে স্পষ্ট হতে লাগল। পঞ্চম দিনে আমি একটা ভয়ানক দৃশ্য দেখলাম। আমি দেখলাম যে গ্রামে একটা বন্যা আসছে। পাহাড় থেকে অনেক পানি নেমে এসে গ্রামটা প্লাবিত করে দেবে। আমি সবাইকে বললাম, কিন্তু কেউ বিশ্বাস করল না। আকাশে কোনো মেঘ নেই, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কিন্তু আমি জানতাম আমার দেখা সত্যি। আমি মামাকে বললাম গ্রামের সবাইকে সতর্ক করতে। মামা প্রথমে দ্বিধায় ছিলেন, কিন্তু যখন আমি গ্রামের কয়েকটি ভবিষ্যৎ ঘটনা সঠিকভাবে বলতে পারলাম, তখন তিনি বিশ্বাস করলেন। ষষ্ঠ দিনে মামা গ্রামের সবাইকে জানালেন, কিন্তু বেশিরভাগ লোক হাসাহাসি করল। তারা বলল, কি পাগলামি, এই রোদে বন্যা আসবে কি করে? কিন্তু কয়েকজন বিশ্বাস করল। তারা তাদের জরুরি জিনিসপত্র উঁচু জায়গা সরিয়ে রাখল। সপ্তম দিনে ঠিক আমার দেখা অনুযায়ী পাহাড় থেকে হঠাৎ প্রচুর পানি নেমে এল। একটা বাঁধ ভেঙে গিয়েছিল উজানে। সেই পানিতে পুরো গ্রাম ভেসে গেল। কিন্তু যারা আমার কথা শুনেছিল তারা নিরাপদে ছিল। তাদের কোনো ক্ষতি হল না। এই ঘটনার পর গ্রামের সবাই আমাকে বিশ্বাস করতে শুরু করল। তারা আমাকে দেবীর মতো মনে করতে লাগল। কিন্তু আমি খুশি ছিলাম না। এই ক্ষমতা আমার জন্য বোঝা হয়ে দাঁড়াচ্ছিল। মানুষ আমার কাছে ভবিষ্যৎ জানতে আসত। কেউ চাকরি পাবে কিনা, কেউ বিয়ে হবে কিনা, কেউ অসুখ সেরে যাবে কিনা। আমি বুঝতে পারলাম মামা কেন বলেছিলেন এই ক্ষমতা অভিশাপ। আমার নিজের জীবনে আর মনোযোগ দিতে পারছিলাম না। একদিন একটি মহিলা এসে আমার কাছে জানতে চাইল তার মেয়ে কেমন আছে। তার মেয়ে শহরে কাজ করে, 2 মাস ধরে কোনো খবর নেই। আমি আমার ক্ষমতা ব্যবহার করে দেখলাম যে তার মেয়ে একটি দুর্ঘটনায় মারা গেছে। কিন্তু এই সত্য বলার সাহস পেলাম না। আমি মিথ্যা বললাম যে তার মেয়ে ভালো আছে, শীঘ্রই খবর দেবে। কিন্তু পরের দিনই সেই মহিলার মেয়ের মৃত্যুর খবর এল। সেই মহিলা আমার কাছে এসে কাঁদতে লাগল, আপনি কেন সত্য বলেননি? আমি বুঝতে পারলাম এই ক্ষমতা দিয়ে সবসময় ভালো করা যায় না। কখনো কখনো সত্য জানা আরও কষ্টকর। আমি সিদ্ধান্ত নিলাম এই ক্ষমতা ত্যাগ করব। আমি মামাকে বললাম আমি কুজোতে নামতে প্রস্তুত। কিন্তু তখন আরেকটি সমস্যা দেখা দিল। আমি দেখলাম যে কুশোর পানি শুকিয়ে যাচ্ছে। বন্যার কারণে ভূগর্ভস্থ পানির স্তর পরিবর্তন হয়েছে। আর পূর্ণিমাও চলে গেছে। পরের পূর্ণিমা আসতে 1 মাস বাকি। আমি হতাশ হয়ে পড়লাম। 1 মাস ধরে এই ক্ষমতা নিয়ে থাকতে হবে। কিন্তু তখন একটি আশ্চর্য ঘটনা ঘটল। তনুশ্রী একদিন আমাকে বলল, মা, তুমি কি জানো আমি তোমার মনের কথা শুনতে পাচ্ছি? আমি অবাক হলাম। কি বলছিস? সত্যি মা, তুমি এইমাত্র ভাবছিলে যে কিভাবে এই ক্ষমতা থেকে মুক্তি পাবে।
আমি বুঝতে পারলাম তনুশ্রীও এই ক্ষমতা পেয়ে গেছে, সম্ভবত আমার সাথে থেকে থেকে। সোহমও বলল, মা, আমারও একটা অদ্ভুত ক্ষমতা হয়েছে, আমি দূরের জিনিস দেখতে পাচ্ছি গু। রাহুলও বলল, আমারও মনে হচ্ছে আমি কিছু কিছু ভবিষ্যৎ ঘটনা আঁচ করতে পারছি গু। আমি বুঝতে পারলাম আমাদের পুরো পরিবার এই ক্ষমতার প্রভাবে এসে গেছে। কিন্তু একটা বিষয় লক্ষ্য করলাম, আমাদের মধ্যে এই ক্ষমতা বিভিন্নভাবে কাজ করছে। আমি মন পড়তে পারছি, তনুশ্রী ভবিষ্যৎ দেখতে পাচ্ছে, সোহম দূরদর্শন করতে পারছে, আর রাহুল অতীতের ঘটনা জানতে পারছে। আমরা বুঝতে পারলাম যে এই ক্ষমতাগুলো আলাদাভাবে ব্যবহার করলে তেমন কষ্টকর নয়, কিন্তু একসাথে ব্যবহার করলে আমরা অসাধারণ ক্ষমতার অধিকারী হতে পারি। আমরা পরীক্ষা করে দেখলাম, যখন আমরা চারজন একসাথে বসে কোনো ঘটনার বিষয়ে চিন্তা করি, তখন আমরা সেই ঘটনার সম্পূর্ণ চিত্র পেয়ে যাই, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব। এই ক্ষমতা দিয়ে আমরা গ্রামের অনেক সমস্যার সমাধান করতে পারলাম। কোথায় পানি পাওয়া যাবে, কোনো ফসল ভালো হবে, কোনো রোগের কি চিকিৎসা হবে। ধীরে ধীরে আমরা বুঝতে পারলাম যে তারাপদ বাবা হয়তো এই জন্যই এই কুজো বানিয়েছিলেন, একা একা এই ক্ষমতা ভোগ করার জন্য নয়, বরং পরিবার বা সমাজের কল্যাণে ব্যবহার করার জন্য। আমরা আর এই ক্ষমতা ত্যাগ করার কথা ভাবলাম না, বরং এটাকে সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করলাম। কয়েক মাস পর আমাদের গ্রামটি এই অঞ্চলের সবচেয়ে সমৃদ্ধ গ্রামে পরিণত হল। আমরা আগে থেকেই জানতে পারতাম কোনো বিপদ আসছে, তাই সেগুলো এড়াতে পারতাম। কোনো সময় কি করলে ভালো হবে সেটা আমরা জানতাম। কিন্তু একটা বিষয় আমরা কখনোই ভুলিনি, এই ক্ষমতা একটা দায়িত্ব। এটা শুধু নিজেদের ভালোর জন্য নয়, সবার ভালোর জন্য ব্যবহার করতে হবে। আমাদের গল্পটি এখানেই শেষ নয়, এটি একটি নতুন শুরু। আমরা বুঝেছি যে জীবনের সব রহস্যের সমাধান ক্ষমতায় নয়, বরং সেই ক্ষমতার সঠিক ব্যবহারে। আজও আমরা সেই কুজোর কাছে যাই। এখন আর সেখানে পানি নেই, কিন্তু সেই নীল পাথরটি এখনও আছে। মাঝে মাঝে চাঁদের আলোতে সেটি জ্বলে ওঠে, যেন আমাদের মনে করিয়ে দেয় যে জীবনে কিছু রহস্য আছে যেগুলো আমাদের বিনয়ী করে রাখে। আমাদের এই অভিজ্ঞতা আমাদের শিখিয়েছে যে ক্ষমতা পেলেই সব সমস্যার সমাধান হয়ে যায় না, বরং নতুন দায়িত্ব এসে যায়। আর সবচেয়ে বড় কথা, পরিবারের ভালোবাসা আর একসাথে থাকাটাই সবচেয়ে বড় ক্ষমতা। যেদিন আমি প্রথম সেই কুশোর পানি পান করেছিলাম, সেদিন আমি ভেবেছিলাম আমি অসাধারণ কিছু পেয়ে গেছি। কিন্তু আজ বুঝতে পারি, আমি যা পেয়েছি সেটা আসলে ছিল আমার ভিতরেই। সেই কুজো শুধু সেটা জাগিয়ে দিয়েছিল। আর সবচেয়ে আশ্চর্যের কথা হল, যখন আমরা এই ক্ষমতাগুলো অন্যের ভালোর জন্য ব্যবহার করতে শুরু করলাম, তখন সেগুলো আর বোঝা মনে হল না, বরং একটা আনন্দের বিষয় হয়ে উঠল।
এই গল্পের মাধ্যমে আমি বলতে চাই, জীবনে অনেক রহস্য আছে। কিছু রহস্যের সমাধান পাওয়া যায়, কিছুর যায় না। কিন্তু সবচেয়ে বড় কথা হল, যা পাই সেটা কিভাবে ব্যবহার করি। আমাদের পরিবারের এই রহস্যময় যাত্রা এখনও চলছে। প্রতিদিন নতুন কিছু শিখছি, নতুন অভিজ্ঞতা হচ্ছে। কিন্তু একটা কথা স্থির, আমরা একসাথে আছি, একসাথে থাকব। আর সেই পুরনো কুজোটি, সেটি এখন আমাদের পরিবারের একটি পবিত্র জায়গা। আমরা জানি যে সেখানেই লুকিয়ে আছে জীবনের এক অসাধারণ রহস্য। একটি রহস্য যা আমাদের শিখিয়েছে যে প্রকৃত ক্ষমতা হল ভালোবাসা, বোঝাপড়া আর একসাথে থাকা।